Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শিউলি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার সঙ্গেও পাশে থাকার অনুরোধ রইল। আমি আজকে ডেলি রুটিন মানে সকাল থেকে গরমে কাজকর্ম ছাড়াও সংসারে আরও কী কী কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার ডেলি morning routine. সকালবেলা এদিকে দেখো ঘুম থেকে উঠে যেটা সবথেকে আমার বড় কাজ সেটা হলো মেয়েকে খাইয়ে, মেয়েকে রেডি করে ওকে ফ্রেশ করিয়ে ব্রাশ করিয়ে মানে খাইয়ে রেডি করে স্কুলে পাঠানো। এটা আমার সবথেকে সকালবেলা একটা বড় চ্যালেঞ্জ। দেখো মেয়েকে খাওয়াতে বসেছি কতক্ষণ ধরে, মেয়ের ড্রেস পরা হয়ে গেছে তবুও মুখের মধ্যে খাবারটা এখনও শেষ হয়নি। ওকে রেডি করে আমি রাতের বেলা ওর স্কুলের ব্যাগ এগুলো সব গুছিয়ে, ড্রেস এগুলো সব গুছিয়ে সামনে রেখে দিই, যাতে সকালবেলা উঠে আমাকে রেডি করতে বেশিক্ষণ টাইম লাগে না। তো সকালবেলা উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, হাজব্যান্ডও উঠে গেছে। তো তারপরে এইদিকে আমি ওকে রেডি করে দিলাম, তারপর টিফিনটাও আমি দিয়ে দিচ্ছি। ওকে যেহেতু সব বলে দিতে হয়, টিফিন খাবে না, রুমাল বার করবে না, স্কুলে গিয়ে জল খেতে চাইবে না গরমে, ওই জন্য ওকে বলে দিলাম। দিয়ে ওকে দেখো এদিকে রেডি করিয়ে দিলাম। এদিকে রেডি হয়ে গেছে, আমি নিচে এসেছি নিচের ঘরে বিছনাটা তুলতে। এদিকে হাজব্যান্ড মানে এখনও রেডি হয়নি। আমার মেয়ে রোজ উঠে রেডি হয়ে যায়, তবু ওর উঠতে রেডি হতে সময় লাগে। তো এদিকে দেখো হাজব্যান্ড দেখতে পাচ্ছ রেডি হচ্ছে, এবার মেয়েকে দিতে যাবে। এই যে এদিকে মেয়েকে তারপরে দিতে চলে গেল। তো তারপরে এদিকে আমি গপুকে সেবা দিয়ে দিলাম, ঘুম থেকে ওকে তুলে সেবাটা দিয়ে দিলাম। তারপরে আমি বাকি কাজগুলো শুরু করব। আমার ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। একজন চলে গেছে, আর একজন কিন্তু যেতে এখনও বাকি আছে, আমার বরমশাই। সে আবার সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবে আজকে। রোজই এরকম টাইমে যায়। তো চালটা আমার ভেজানো ছিল জানো তো, সকালবেলা উঠে জামা কাপড় ছেড়ে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। এদিকে জল গরমটা হয়ে গেছে, আমি চালটা ভিজিয়ে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু বাজার নিয়ে আসবে, মেয়েকে স্কুলে দিয়ে বাজারে নিয়ে আসবে। ততক্ষণ আমি সবজিগুলো কাটি, এসে আবার ও যা নিয়ে আসবে তারপর রান্না করব। তারপরে দেখো এদিকে একটু সকালবেলা একটু মানে গরম জল, উষ্ণ গরম জলে একটু পাতিলেবুর রস না খেলে না দিনটা যেন শুরুই হয় না। তাই একটু বসে বসে খেয়ে নিলাম। আর আমি জানো তো প্রচণ্ড গরমে ঘেমে যাই, যা গরম পড়েছে বলো তো, তোমাদের দিকে কেমন গরম পড়েছে অবশ্যই জানিও। তো এদিকে দেখো সেই পাকে খাওয়া হয়ে গেছে। তারপরে আমি পটল আলু কেটেছি, আমার বরমশাই বলেছে চিংড়ি মাছ আনবে, তো পটল চিংড়ি করবো, মশলাটাও কেটে রেখেছি। আর এদিকে শসাটাও কেটে রেখেছি, ও যেহেতু ডিউটিতে নিয়ে যায় টিফিনের সঙ্গে দিতে হয়। এদিকে কলমি শাকটাও কেটে নিয়েছি, কেটে জলে আমি এরকম ভিজিয়ে ধুয়ে নিই। আমি এইভাবেই করি, এটা আমার খুব সুবিধার জন্য, মানে এইভাবে করলে আমার সুবিধা হয়। এইভাবে করে তিন চারবার থেকে পাঁচবার এরকম বা বেশ চটকিয়ে চটকিয়ে আমি এটা ধুয়ে নিই, আমার সুবিধা হয়।
তারপরে দেখো এদিকে আমার ভাতটা হয়ে গেছে। তো এখনও বরমশাই আসেনি, তাই ভাবলাম এই ফাঁকে শাকটা বসিয়ে দিই। একটু কলমি শাকের সঙ্গে না পেঁয়াজ দিলে দেখবে কালো জিরে পেঁয়াজ দিলে একটু বেশি ভালো লাগে। আমাদের আবার লাল শাকটা মানে এখন একটু আনা বন্ধ হয়েছে, আমাদের এখন একটু কলমি শাকটা নিয়ে আসে, মেয়ে খেতে ভালোবাসে, আমরাও ভালোবাসি। তো প্রত্যেক দিন চেষ্টা করি এক একটা মানে রোজ একটা একটা যে কোনো একটা শাক করার। দেখো এদিকে বরমশাই চলে এসেছে বাজার থেকে, জ্যান্ত মাছ আর বাটা মাছ নিয়ে এসেছে। আর এদিকে দেখো ওকে চা করে দিলাম, এদিকে সবজি নিয়ে এসেছে। তোমরাই বলো, আমি এইমাত্র তো সবজি গুছিয়ে রাখলাম, আর এদিকে বড়মশাই আবার ওই মাছ চিংড়ি মাছ পায়নি বলে, মানে বাজারে পায়নি বলে এই মাছ নিয়ে এসেছে। তার জন্য দেখো আবার আমি মাছটা এদিকে মানে ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। আর যে সবজিগুলো কেটেছিলাম পটল চিংড়ির, সেটা তো আর করা হবে না, ওটা আবার ফ্রিজে রেখে দিতে হবে। আর যে ডাঁটাগুলো নিয়ে এসেছি সেই ডাঁটাগুলো দিয়েই আমি মাছের ঝোলটা করে দেবো গরমে। এই ডাঁটাগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই দিয়ে মাছের ঝোল মানে করি তো, পাতলা ঝোল গরমের মধ্যে খেয়ে যে কী তৃপ্তি পাই, মানে সত্যি তোমরা যারা খাও তোমরা তো নিশ্চয়ই জানো। তো এইদিকে দেখো আমি মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি, আমার কিন্তু সবজিগুলো কাটা হয়ে গেছে, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোলটা করব। এই গরমে চেষ্টা করছি জানো তো, মানে যত মানে হালকা মশলা ছাড়া খাওয়ার, মানে সেইভাবে করারই চেষ্টা করছি। আর এই হাজবেন্ড চলে যাবে সাড়ে আটটায়, আর আমার হাতে আর আধ ঘন্টা টাইম আছে, তোমরাই বলো। তাহলে আমাকে ফোন করে বলে দিলে এই সমস্যাটা পড়তে হয় না। আমি সব গোছানো হয়ে গেছে, তারপরে মশলা করব পটল চিংড়ির জন্য, সেই মশলা রেখে দিয়ে আবার এই মাছের জন্য একটু আদা জিরে আবার পেস্ট করে নিলাম, সবজি কাটলাম। মানে কি যে একটা মানে সকালবেলাটা মানে একটা দৌড়াদৌড়ির মধ্যে। এদিকে কিন্তু হাজব্যান্ড ব্রাশ করছে, আমি কি তাড়াহুড়ো করছি জানো তো। তো এদিকে খাবারটা বসি মানে তরকারিটা ঢেকে দিলাম, এদিকে ফুটুক। আর এদিকে না আমি খাবারটা বেড়ে না ঠান্ডা করতে দিয়ে দিই, তাহলে ওরও নিতে একটু সুবিধা হবে। এদিকে দেখো শশাটা আমি টিফিন কৌ মানে ওর আলাদা একটা টিফিন কৌটোর মধ্যে আমি দিয়ে দিই শশাটা, তো সেটা আমি গুছিয়ে রেডি করছি। আর এদিকে জানো তো আমার কড়াইয়ে না এখনও জাল ফোটেনি, তাই ওর মতো করে একটু তরকারি আলাদা করে ইন্ডাকশানে দিয়েছি, এটা ফুটলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে দেখো এদিকে লাউ চিংড়িটা করেছিলাম কালকে, ও যেহেতু খায়নি বলেছিল আমার জন্য রেখে দেবে, তো সেটা গরম করে আমি দিয়ে দিলাম। আর এদিকে মাছের ঝোলটা প্রায় ফুটে এসছে, আর এইদিকে ইন্ডাকশানের মাছটাও কিন্তু আমার প্রায় হয়ে এসছে। এদিকে আমি ওই মাছটা করে নিলাম। একবার একটু বেশি করলে কি হয় জানো তো, রাতে আর করতে হয় না। এই গরমে চেষ্টা করছি যে একবেলা করার। তো এদিকে দেখো যা গরম, তারপরে দেখো কি তাড়াহুড়ো করে রেডি করে বরমশাইকে গুছিয়ে দিলাম, ওরা চলে গেল। এবার আমি নিশ্চিন্তে বাকি কাজগুলো সেরে নেব।
এদিকে অ্যাকোয়াগার্ডের জলগুলো নিচ থেকে আমি ভরে নিয়ে আসলাম, ওকে টিফিন দিয়ে আসলাম নিচে, আর আমি এদিকে জলগুলো ভরে নিয়ে আসলাম। তারপরে এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। আমি এদিকে খাবারটা মানে মানে এগুলো গুছিয়ে নিয়ে আমি বাসনটাও মেজে নেব। তো এই ছিল আজকে আমার দুপুরের রান্না। এইভাবে মানে এটা যা করেছি না দুপুরে আমি মেয়ে খাবো, আর বললাম তো বেশি করেই করেছি, সেটা আমাদের রাতেও হয়ে যাবে। তা বাসনগুলো মাজছি, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি বলতে পারো, কারণ মেয়ে আবার সাড়ে দশটায় ছুটি, ওকে আবার আনার টাইম হয়ে যাবে। তাই চেষ্টা করছি একটু তাড়াহুড়ো করার। সকালে ওই চাটা, ওই লেবু জল এইটুকুই মানে খেয়েছি, তারপরে আর সকালবেলা না মানে এটা আমার একটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে, সকালবেলা আমার কিছুতেই খাওয়া হয় না জানো তো। এটা নিয়ে আমার হাজবেন্ড, আমার মা সবাই বকে যে সকালবেলা তুই কিছু খেয়ে নিতে পারিস, কিন্তু এই যে কাজ শেষ না হলে না আমার একদম ইচ্ছা করে না জানো তো খেতে। তারপরে পাড়াতে এসেছিলো চিংড়ি মাছ, তো বরমশাই যাওয়ার আগে চিংড়ি মাছটা রেখে দিয়ে গেল। তারপরে এইদিকে আমি চিংড়ি মাছটা তাড়াতাড়ি করে বেছে ধুয়ে এদিকে ঘরটা মুছে নেব। আর জানো তো যা গরম পড়েছে, সকালবেলা একবার গা ধুয়েছি, ধুয়ে গপুকে সেবা দিয়ে দিয়েছি। তাই একবারে ভাবলাম মেয়েকে নিয়ে এসে স্নান করে পুজোটা দেবো, কারণ না বাইরে যা গরম স্নান করে যাব না, মানে খুব কষ্ট হয় জানো তো। তো এইদিকে দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এক এক করে আমি চিংড়ি মাছটা ধুয়ে নিলাম, দিয়ে সেইগুলো আবার ফ্রিজে রাখতে হবে। তো এটা কিন্তু আমাদের তিন দু তিন দিনের মাছ জানো তো। আমাদের সকালবেলা যেহেতু বরমশাই তো বেরিয়ে যায়, মেয়ে নিয়ে আমার তাড়াহুড়ো করে সকালবেলাটায় রান্না করতে হয়, ওই জন্য আমার আগে থেকে এনে রাখলে আমার সুবিধা হয়, যার জন্য একটু বেশি করে ওই এনে রাখে, যাতে একদিন দুদিন করে আমি মানে বুঝে বুঝে সেইভাবে আমি রান্নাটা করতে পারি। না হলে যে সকালবেলা করে দেরি করে মাছ নিয়ে আসলেও হয় না, সব দিন কেটে গুছিয়ে রান্না করতে তো সময় লাগে, তাই আর হয়ে ওঠে না। এই যে এরকম করে গুছিয়ে পরিপাটি করে আমি যদি ফ্রিজের মধ্যে এভাবে রেখে দিই, সকালবেলা উঠে আমি করে নেবো। এই যে সবজিটা কেটেছিলাম এটা আমি ফ্রিজে রেখে দেবো, কালকে আমি করব পটল চিংড়ি। এদিকে তারপরে দেখো আমি ওভেনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি এইভাবেই রোজ মানে এইভাবেই করে নিই। এর মধ্যে কিন্তু আমি ভিনিগার, লেবু এইগুলো দিই একটু, মানে আমার না চিকেনের মানে স্প্রেটা না ফুরিয়ে গেছে জানো তো, তো ওটা আবার আনতে হবে। তো সেটা দিয়ে আমি রান্নাঘরটা আমি সুন্দর ক্লিন করে নিই, আর সুন্দর একটা স্মেল বেরোয়। আর আমাদের কি বলো তো, শুধু রান্না বান্না করলে হয় বলো, রান্নার পেছনে কত আমাদের কাজ থাকে তাই না? সেইগুলো আমাদের গুছিয়ে এভাবে পরিপাটি করে রাখলে না সত্যি নিজেদেরকেও খুব ভালো লাগে।
তো এইদিকে দেখো আমার ওভেনটা পরিষ্কার হয়ে গেল। তারপরে দেখো আমি ঘরটা মুছে নিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আর টাইম হয়ে এসছে মেয়ের, দশটা দশ বাজে। তো তা মেয়েকে সাড়ে দশটার মধ্যে ছুটি দেবে, তো একটু দেরি করে যায়, কারণ গিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসতে পারে, গিয়ে না রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না, ওই জন্য টাইম বুঝে বেরিয়ে যায়। তো এদিকে দেখো গরমে, তারপরে দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে আমাদের গলির ভেতর দিয়ে বাড়ির দিকে যাচ্ছে। আর একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু প্রচণ্ড গরম। তো মেয়েদের কিন্তু কালকে থেকে ওদের সামার ভ্যাকেশনের ছুটি পড়ে যাবে, এক মাস ওদের স্কুল ছুটি। তারপরে এসে দেখো হালকা একটু টিফিন করছি, মুড়ি। আমি সকালবেলা আমার একটা হ্যাবিট জানো তো, মুড়ি তরকারি খেতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে জানিও। আমি কিন্তু সকালের ব্রেকফাস্টটা এইভাবেই করি। তারপরে মেয়ের দেখো খাইয়ে ওকে একটু পড়তে বসিয়ে দিলাম। আমি বললাম তুমি এদিকে পড়ো, আমি এদিকে পুজোটা করে নিই, তারপরে তোমাকে স্নান করিয়ে খেতে দিয়ে দেবো। এখন কিন্তু বাজে ওই বেলা বারোটা। তো ঠাকুরের বাসনগুলো সব মেজে নিলাম। ঠাকুরের জলও এনেছে জানো তো, ছাদে একদম যাওয়া যাচ্ছে না, কি গরম, কত কষ্ট করে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে আসলাম। তো রোজ আমি চেষ্টা করি একটু লেবু দিয়ে বেশ ঝকঝক করে মাজার। আর এদিকে ফুলওয়ালা ফুল দিয়ে গেছে, তিন দু তিনটে মালা নিয়েছি আর ফুল দিয়েছে জানো। এখন ওই দাদাটা বলছে ফুল পাওয়াই যাচ্ছে না গরমে, তাই অল্প ফুল দিচ্ছে। দুদিনও পুজো হচ্ছে কি না তাও ঠিক নেই, মানে আজকে যদি ভালোভাবে পুজো দিই তো কালকে অল্প ফুল থাকে, তারপরে দেখি শুকিয়ে যায়। তারপরে এদিকে দেখো আমার পুজোটা হয়ে গেল, গোপালের স্নান টান সব কিছু হয়ে গেল আমার। তারপরে দেখো বাথরুমে যে জামা কাপড়গুলো কেচেছিলাম, মেয়ের স্কুল ড্রেস তো আমার যেগুলো কেচেছিলাম সেগুলো আমি জল ঝরাতে দিয়ে ব্যালকনিতে মেলে দিচ্ছি। কেন বলো তো? কারণ না সঙ্গে সঙ্গে মেলি না, জল পড়ে তো ব্যালকনিটা ভিজায় ভিজে যায়, তাই আমরা হাঁটতে পারি না। তো জলটা ঝরে গেলে তারপরে মেললে না এই ব্যালকনিতে জলটা পড়ে না, আর মানে হাওয়াতে পুরো শুকিয়ে যাবে। আর আমার যা ব্যালকনিতে রোদ পড়ে তোমরা তো জানো, তোমরা তো অনেক আগে আমার ব্লগে দেখেছো। তো এরপরে আমি মেয়েকে কিন্তু স্নান করিয়ে দেবো। তো আজকে মেঘলা মেঘলা একটু ওয়েদার, জানি না যে সেরকম রোদ উঠবে কিনা, কিন্তু যা বাইরে হাওয়া দিচ্ছে সারাদিন এরকম মেলা থাকলে শুকিয়ে যাবে। আর বাইরের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা রোদ উঠছে, আবার তোমার একটু হাওয়া দিচ্ছে, হ্যাঁ এটা ভালো লাগছে। তারপরে দেখো এদিকে মেয়ে স্নান হয়ে গেছে, আর মেয়ে আর আমি খাব মানে দুপুরে খাবার খেতে বসে গেছি। আজকে একদম সিম্পল আইটেম, আর গরমে জানো তো টেবিলে বসিনি, আজকে নিচে বসেছি, নিচে বসতেই ভালো লাগছিল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার পাশে থেকো। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে।